তুমি জানলে না আমার হাসির আ'ড়া'লে কত যন্ত্রণা, কত বেদনা। জেমসের এই গানের লিরিকের সুর এই মুহূর্তে সাইফের মনে। তবুও স্বপ্নভঙ্গের কষ্ট নিয়ে বিশ্বকাপের দলকে জানিয়েছেন শুভেচ্ছা। হতে পারতেন এই দলের সদস্য, তার জন্য আপ্রাণ চেষ্টাও করেছিলেন। জাতীয় দলের হয়ে ফেরাটাও হয়েছিল সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত দেশের হয়ে বিশ্বমঞ্চে যাওয়া হলো না। saifuddin হয়তো এভাবেই আক্ষেপ করছেন আর নিজেকে আবারও প্রস্তুত করার জন্য তাকিদ দিচ্ছেন। saifuddin নিজেকে আবারও প্রমাণের জন্য যতই তাকিদ দেন না কেন, দিন শেষে তাকে এই বাস্তবতা মেনে নিতে হবে তিনি বিশ্বকাপের মতো বড় আসরে আবার কবে সুযোগ পাবেন কিংবা আদৌ পাবেন কিনা সেটা তাকে ভাবিয়ে তুলবে। টি-20 বিশ্বকাপের আসরে অংশগ্রহণের জন্য আজ মধ্যরাতে দেশ ছাড়বে দল। আজ ছিল অফিসিয়াল ফটো সেশনের আনুষ্ঠানিকতা। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ দলের প্লেয়ারদের স্যুট কোট পরা ছবি এরই মধ্যে ভাইরাল হয়েছে। সেই ছবি সাইফের চোখে পড়তেও দেরি হয়নি। দলে সুযোগ পাওয়া ১৫ সদস্যের ছবি নিজের টাইমলাইনে পোস্ট করে সাইফ লিখেছেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। কেবল তাই নয়, ইমোজি হিসেবে ব্যবহার করেছেন দুই হাত তুলে দোয়া করার। এতেই বোঝা যায় সাইফের ভেতরে যতই ঝড় বয়ে যাক, তিনি এই দলের জন্য ভালোবাসা রেখেছেন, দোয়া রেখেছেন এবং তিনিও চান দল হিসেবে বাংলাদেশ ভালো করুক। বাংলাদেশ দলের জন্য সাইফের এমন ভালোবাসা প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তদের মধ্যে চলছে নানান কথা। কেউ কেউ লিখেছেন, সাইফকে দলের সাথে রাখলে খুব ভালো হতো, আমরা আপনাকে মিস করব সাইফ ভাই। সাইফুদ্দিনকে যে আসলে দর্শকরা কতটা ভালোবাসে তা এই প্রতিক্রিয়াগুলো দেখলেই বোঝা যায়। বিশ্বকাপের দল ঘোষণার পর থেকেই চলছে সাইফকে দলে রাখা না রাখা নিয়ে আলোচনা সমালোচনা। দেশের ক্রিকেটের অন্যতম সেরা কোচ নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, দলকে ব্যালেন্স করার জন্য সাইফুদ্দিনের মতো ক্রিকেটার প্রয়োজন ছিল। নির্বাচকরা যেটা মনে করে তাকে দলের বাইরে রেখেছে সেটাও ছোট করে দেখছি না, তবে সাইফকে দলে রাখা হলে ব্যালেন্স করতে সুবিধা হতো। saifuddin বিপিএলে ফরচুন বরিশাল হয়ে কেমন করেছে সেটা সকলেরই জানা। তামিম ইকবাল সাইফের উপর যে বিশ্বাস করেছিলেন তিনি সেটার প্রতিদানও দিয়েছেন যথাযথভাবে। বিপিএলে যে ফর্ম দেখিয়েছেন সেটারই ধারাবাহিকতায় জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সাইফের থেকে ম্যানেজমেন্ট যেটা প্রত্যাশা করেছিলেন সেটা না পাওয়ায় তাকে বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত করা হয়নি। Salman Abdullah, sports and news.